যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, যার প্রেমে পড়তে গিয়ে হারালাম নিজেকেও অচেনা। পৃথিবীর প্রেমে ভাষা হলো না কখনো, তার নাম দিয়েছিলাম জগৎকুল, আমার প্রাণের আলো। সে তো হারায়নি, বরং আমি হারিয়েছি গভীরে। নিজেকে খুঁজতে খুঁজতে হারিয়ে ফেলেছি শূন্য পথে। বলেছিলাম ভালোবেসে পাল্টে দেব তোমায়, বিচ্ছেদের দিনে কাব্যে যেন বেজে উঠল বিষাদের সুরায়। আহা হা, মুখে সিগারেট, হাতে কবিতা বেজে, ভালোবাসার বেদনায় বুকটা আজ রক্তিম ভেজে। ক্ষিপ্র চুম্বনের আগুন জ্বলছে বুকে, জ্বলছে নিঃশ্বাসবিহীন, শুধু নেই নেই সেই অনামিকা, আমার জগৎকুল প্রেমিকা, যার নাম দিয়েছিলাম জীবনের একমাত্র টিকা। শুনেছিলাম মানুষ পারে চাঁদ সূর্য হতে, আমি চাইনি মহাবিশ্ব, চেয়েছি শুধু তোমায় বেঁধে। ভালোবাসতে যেতে চেয়েছিলাম শুধু তোমার পানে, যার জন্য গাঁথা ছিল জীবন, যার আর স্বপ্নের গান। তুমি ছিলে আমার চোখের আলো, আমার কাব্যের রাগিনী, তোমার জন্যই গুঞ্জরিত হৃদয় বেজে ওঠে বাণীর সুরিনী। তবুও আছি আমি, হারিয়ে যাই ফিরে ফিরে, তোমার ছায়ায় গড়া স্মৃতির আগুনে দগ্ধ এই বুকের ভিড়ে। ভালোবাসা ছিল শূন্যে লেখা এক আলিক কথা, শুধু চেয়েছিলাম আমার এই জীবনে, শুধু চেয়েছিলাম তোমার ভালোবাসা। ভালোবাসা ছাড়া চাইনি কোনো কিছু, তোমায় আমি সারা জীবন ভালোবেসে যাব। তুমি শুধু হয়ে থেকো, হয়ে থেকো অন্য জনার, অন্য জনার প্রেমে তুমি আকৃষ্ট। তুমি হয়েও আমার জন্য, আমার জন্য হয়েও তুমি নিকৃষ্ট। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসতে চাই, তোমায় আমি কখনো ভুল বুঝতে চাইনি। আজও তোমায় ভালোবাসি, আমি তোমায় কখনো ভুল বুঝিনি।